আজ শিলিগুড়ির Umeed Foundation এর পক্ষ থেকে একটি বৃক্ষরোপণ কর্মসূচীর আয়োজন করা হলো। Umeed Foundation এর সকল সদস্যরা মিলে আজ শিলিগুড়ির জ্যোতিনগরের পাটেশ্বরী জুনিয়র হাই স্কুলের মাঠে এবং ওই এলাকার পারিপার্শ্বিক অঞ্চলে একসাথে বৃক্ষরোপণ করলেন। কার্যত এই হাঁসফাঁস করা গরমে জনসাধারণের সকলেই অবগত যে এই তীব্র দাবদাহ থেকে বাঁচার এখন একমাত্র উপায় বৃক্ষরোপণ। এবং ইতিমধ্যেই উন্নত গবেষণায় জানা গেছে যে পুরো ভারতবর্ষে প্রায় পাঁচশো কোটি গাছের এখন প্রয়োজন। এটা তো সবে শুরু, পঞ্চাশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হতেও আর হয়তো বেশি সময় লাগবে না, আর সেটা হলে সকলের সুস্থভাবে বেঁচে থাকাটাই মুশকিল হয়ে দাঁড়াবে। তাই আজ শিলিগুড়ির এই স্বেচ্ছাসেবী সংগঠন Umeed Foundation এর সকলে মিলে ভারতবর্ষ তথা এই ধরিত্রী মাতাকে ফল, ফুল ও ঔষধি বৃক্ষে সুসজ্জিত করে তুলতেই বৃক্ষরোপণ করলেন তথা বৃক্ষরোপণের উদ্যোগটি নিলেন। এবং তারই সাথে তারা আজ সকলকে জানালেন যে জনসাধারণের সবাই মিলে নিজেদের বাড়ির আশেপাশে যাতে অন্তত একটা করে হলেও বৃক্ষরোপণ করে। সরকার ও প্রশাসন তো চেষ্টা করছেই, সাথে যাতে তাদের পাশাপাশি জনসাধারণও বৃক্ষরোপণ করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং ধরিত্রী মাকে সবুজে সুসজ্জিত করে তোলে।
আমরাও আহ, চাইছিলাম যে আমাদের কিছু কিছু আহ, ফাঁকা জায়গা আছে, যে জায়গাগুলোতে আমরা বৃক্ষরোপণ করতে পারি। তো আপনাদের আহ, উমিদ ফাউন্ডেশনে যেভাবে এগিয়ে এলেন তাতে আমরা খুব খুশি, এবং আমিও আহ, কদিন ধরে, এক সপ্তাহ ধরেই ভাবছি যে হ্যাঁ প্রোগ্রামটা করব, ভালোই হলো। গতকাল আপনারা মাটি কেটে গেলেন, আজকে আমরা আহ, বৃক্ষরোপণ করছি। সত্যি এটা এরকম কাজ আমাদের এই পরিবেশে করতেই হবে, যা অবস্থা হচ্ছে ওয়েদারের, তাও তো আজকে সুন্দর একটা আমরা ওয়েদার দেখতে পাচ্ছি, ভালোই লাগছে আজকে। না, আপনাদের এই উদ্যোগটাকে আমরা আমি কুর্নিশ জানাই। আপনারা করতে থাকুন, এরকম বিভিন্ন জায়গা দেখুন যেখানে বৃক্ষরোপণ করা সম্ভব, সেখানে যান, চেষ্টা করুন। আমাকে ডাকলে আমিও থাকবো আপনাদের পাশে।